বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদেরকে একটি রাক্ষুসে বটগাছ দেখানোর জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন নতুন এক জায়গায়। তো এই হচ্ছে রাক্ষুসে সেই বটগাছ। এখানে বিশাল এক তাল গাছ ছিল, আর সেই তাল গাছটাকে জড়িয়ে পেঁচিয়ে দেখতে পাচ্ছেন যে একটি সামান্য বটের চারা উঠেছিল, আর সেই বটের চারাটাই শেষ করে দিল বিশাল এই তাল গাছকে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে, আমি নিচটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই তাল গাছটা আজকে দেখানোর একটাই কারণ, আমাদের সমাজেও কিছু মানুষ রয়েছে যারা আমাদের থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা নিয়ে একটা সময় আমাদেরকেই এভাবেই শেষ করে দেয়। তো জানি না এই ভিডিও এর আগে আপনারা কারো কি বলবো যে সোশ্যাল মিডিয়া থেকে দেখেছেন কিনা, কারো পোস্ট থেকে দেখেছেন কিনা। তো আমি আজকে শেয়ার করলাম, আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই হচ্ছে আপনার কি সেই বটগাছ, যেটার আমি নাম দিয়েছি যে রাক্ষসী বটগাছ। গোড়াটা দেখুন, যে তাল গাছের যে মানে ডানাগুলা ছিল সেগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, যে ডালগুলা ছিল সেই ডালগুলা এই তো সেই ডাল। আর এই হচ্ছে আপনার পরিশেষে সেই তাল পাতা, যেটা আর কি আপনাদের দেখানোর প্রয়োজন ছিল। তার কারণ তাল গাছ নাকি নারকেল গাছ এরকম একটা কনফিউশন আপনাদের ভেতর তৈরি হতে পারে, সেজন্য আমি কিন্তু এটাও ক্লিয়ার করে দিলাম। আর পরিশেষে কিন্তু জায়গাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কালীনগর, তো কৃষ্ণনগর 2, তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো দেখুন যে এই রকমই, ঠিক এই রকমই দেখতে পাচ্ছেন যে আপনাদের আপন জন হওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদেরই খেয়ে পড়ে আপনাদেরই শেষ করে দেবে। তাই তাদের থেকে বিরত থাকার চেষ্টা করুন। এই গাছ দিয়ে অনেক সুন্দর একটি মানে সামাজিক মানে কি বলবো সামাজিক সমাজ পতন বা কিছু মানুষ মানে দিন দিন শেষ হয়ে যাচ্ছে, তাদের যে চিত্র, সেই চিত্রটা এই ভিডিও থেকে কম বেশি একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো ধন্যবাদ বন্ধুরা।